ইরাকের পূর্বাঞ্চলীয় কুট শহরের একটি শপিং কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। গভর্নর মোহাম্মদ আল মিয়াহির বরাতে আন্তর্জাতিক ও স্থানীয় গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। এখনও উদ্ধার ও হিসাব নিকাশ চলায় চূড়ান্ত সংখ্যা বাড়তে পারে। প্রাদেশিক গভর্নর জানিয়েছেন, ঘটনাস্থলের হতাহতের সংখ্যা প্রায় পঞ্চাশ, নিহত ও আহত মিলে। তবে কিছু গণমাধ্যম গভর্নর ও সরকারের সূত্র উদ্ধৃত করে অন্তত পঞ্চাশ জন নিহতের কথা বলেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হতাহতের চূড়ান্ত তালিকা যাচাই চলছে। রাতভর আগুনে পাঁচতলা ভবনটির বড় অংশ জ্বলতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে বিশাল শিখা আর ঘন কালো ধোঁয়া উপরে উঠতে দেখা যায়। দমকল কর্মীরা দীর্ঘ সময় ধরে আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। শারমিন নিশু, ঢাকা পোস্ট।